বাপ কি জিনিস বুঝাইছে না, সমস্ত পৃথিবীর মায়া মায়া মহাব্বাত দিয়ে পাল্লাত উঠায় আর বাবার মায়া এক পাল্লাত উঠায়, ও পাল্লা বার থাকবো, হি পাল্লা হালকা হয়ে দিব।
কই গো বৌমা, ও করছো নেও।
তুমি কোন সময় গেছো বাজার? গরমে মধ্যে কোনো কিছু নাই সবজি, হ্যাঁ কিতা করছো অত সময় বাজার গিয়া?
কিচ্ছু করছি না রে বাবা, শরীর বালা নাই। বাজারও সকালে আস্তে আস্তে গেছি আর তো আস্তে আস্তে আইলাম।
কি হইছে?
ও খরচ আনছো এগুলো লইয়া যাও, ঘরে গিয়ে রান্ধো।
খালি কো বেমার বেমার বেমার, একটু হাঁটা চলা করলে তাই তো সুস্থ হয় না, অসুস্থ রোগী করে আরো আরো অসুস্থ হয়ে যায়। এটা হাঁটা চলা করেন, বুঝছেন নি? আপনার লিগা বালা হইব।
খালি যে বেমার বেমার খো, মাঝে মধ্যে বাজারে গিয়া খরচ টরচ আনলে তো এটা মানে সুস্থ হয়, আটা চলা করলে সুস্থ হয়। হ্যাঁ, কত টাকা ওষুধ যায় তুমি এটা চিন্তা করো তোমার তলে। আমি রুজি করতাম, রুজি করিয়া কুলাইতাম পারি না, তোমার ওষুধের তলে অকল টাকা যায় গিয়া। হ্যাঁ, এগুন টাকা বাঁচে তো কমসে কম মাছে মাংস কিছু খাওয়ান যায় না। আমার ওষুধ দে, প্রেশার, সুগার, ডায়াবেটিস সকল তার রোগের দরিয়া পড়েছে তোমারে।
দেখো সাইন, তোমার মতন কত বুড়া বুড়া মানুষ হলো কোনো কত কাজকর্ম করে চলতেছে, আর তুমি বেমার বেমার কইয়া করে আরো বেমার হয়ে যাইতাছ।
ওটাই তো বুঝে পারি না আমি।
বাবারে, আমি তো আর মানে ইচ্ছা করে করে বই না, বেমার আজার হইছে দেখিয়া সারা জীবনই তো তোমরা কাম কাজ করে ফালিলাম। আর এখন কৌসান শরীর যদি ভালো হইতো আর আমি করে বইলাম মনে নি। আরে বাবা, তোমরা দুইজন জামাই বউ যেটা মাতিতরা এটা বালা নাই রে বাবা, তোমরাও তো একদিন আমার লাখান হইবাই।
হয়েছে হয়েছে, যাও ঘর যাও, ঘুমকে পাঠাও। আর দুপুরে ডাক দিব, খাইয়ে দিও।
হায় রে উপরালা, ফুয়াগু কত কষ্ট করে ফালিলাম, আজ ফুয়াগুয়ে কিতা মাতে খানো রে বেটা, ওষুধ আনছস নি আমার?
কিতা ওষুধ? ওষুধ আমি আনতে পারতাম না, আমি আমি খামো গেছি, কাম পাইছি না, ওখানে আমি ওষুধ আনতে পারতাম না, বাস শেষ। তুমি তোমার ওষুধ যদি লাগে তুমি তোমার খামো যাও, লাগাবারে খাম চলে অন্য যাও গিয়া খাম করো না কিতা করো, তোমার ওষুধ তুমি চালাও। আমি বাবা পারছি না আর তোমার লইয়া, বুঝছো কিতা কইছি? আমি এখন আর পারতাম না, ঠিক আছে? হয় শুনছো নি? তাড়াতাড়ি আনতো, আমি কিছু লইয়াই।
হায় রে বা বেমার আইলাইতে ইনু রাখলা কিতার লাগি, কি জুলুম তো সহ্য করা লাগলো না মানে। একুটা পানি খাবাও রে
বাবা, তুমি ওর সময় আইছো বাজার থেকে?
মারে, একুটা পানি খাবা আমারে।
চলো চলো, আমি দিলাম, ঘরে চলো।
তারা ছেলে আর বুকে যে অত্যাচার করতো আমারে। আজ আমার ফুলাই কইছে আমি কি কাম করিয়া ওষুধ আনতাম।
দেখবা, এতারের বাচ্চা খাচ্ছেও তোরার লগে একদিন এমনই করবো।
না রে মা, অভিশাপ দিস না।
কই থেকে আইরে?
ফার্নিচার করতে গিয়া।
ফার্নিচার গেছলে?
হ্যাঁ, কিতা হইছে বে?
আচ্ছা লাম দরকার আছে তোর, লামস না
হ, কিতা দরকার বে? কিতা তো খামে ফেলিল তোর।
মাহাতুলে কিতা নি, বহুত দিন হয়েছে কোনা কোনা ঘুরাত যাই না, চল কোনা কোনা ঘুরাই।
হুম হুম কোন জায়গা যাইতে বে ঘুরাত? আমারও তো ইচ্ছা ঘুরাত যাইতাম বহুত দিন ধরিয়া।
এক কাম করি চল দার্জিলিং যাই গিয়া।
হ্যাঁ
এখন আমরা এদিকে তো গরম চলে, মানে দেখলেন ঠিক যান না, দার্জিলিং গেলে তো বাইক খুব ঠান্ডা ঠান্ডা আছে বুঝছিস নি, একদম মস্ত মজা করে।
হ্যাঁ,
চল কিতা কস?
চল যাই গিয়া, প্রোগ্রাম কর কোন দিন যাইতে যাইমু গিয়া। যে গরম রে ভাই, কিতা কইতাম, আমার সহ্য না। যাইতে কবে?
এক কাম করি, এখন তো ব্যবসা ব্যবসা এরকম নাই, সামনে মাসে দুই তারিখ করিলে।
হ্যাঁ হুম দুই তারিখ কত দেরি কিতার লাগবে? অত দেরিতে
আরে ভাই আরামসে টিকিট টিকিট করতে সময় যাইতো না, বুঝছ না এটা জিনিসটা।
কথা তো ঠিক, একটু দেরিতে
দুই তারিখের লেগে সবকিছু রেডি করলে নাকি তা কস?
হইব হইব, যাইম গিয়া।
হ্যাঁ ফাইন ফাইনাল তো?
ফাইনাল ফাইনাল। আরে বেটা, আচ্ছা তো হইব, সপ্তাহ রেডি কর, যাইমু গিয়া।
আচ্ছা ঠিক আছে।
বিকালে মিলবো বুঝছো?
হ্যাঁ কি যাবে?
শুন শুন শুন, কাকু ভালো শুননি?
হ্যাঁ তাই খুব ভালো, খুব ভালো, Fine fine.
ভালো তো? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আই গিয়াতে।
আচ্ছা তুই রেডি রাখিস কিন্তু, মিস করিস না, দুই তারিখ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
এটা ওটা বাতু যা, ও ভাই, ও ভাই আসেন। তুই ও বাবুলের ফুয়া নানি,
ওই হয়
ভালো আছেন তোর বাপ নানি?
আসুন মোটামুটি।
আচ্ছা শুনছাই তোর বাপরে ওদিন খাইলাম, ও শরীর খারাপ বেমার আর তা পাটা না, বেশি খরচ লাগলে বাধা যাইতিরা। ইটা করো কি বেটাই, ইটা করো কি, বাপরের সুখে রাখিও। বাপ কি জিনিস বুঝাইছো না, সমস্ত পৃথিবীর মায়া মায়া মহাব্বাত দিয়ে পালাত উঠায়, আর বাবার মায়া পালাত উঠায়, ও পাল্লা বার থাকবো, ই পাল্লা হালকা হয়ে যাব। এত মায়া করিয়া বাহে হৌতারে হাল ফালিছেন বা হৌতারে হাল হইন, আর তুমি যখন হরদায় আমার বড় দুঃখ লাগছে। কিতে লাগি টান লাগি আমরা চাই হিন্দু, তুমি হিন্দু আমি মুসলমান হইতে পারি, তোমার বাপরে জিগাইও আমরা সম্পর্কটা আগে কিতা আসলো, আমরা কেউ হিন্দু মুসলিম জীবনে বুঝাইছি না, আমরা বন্ধু বন্ধুর মতো চলছি। এখন বুড়ো হয়ে গেছি আমরা তো আর এই নাই আমি গেছি, বুঝাইছো নি? আর এটা করিও না রে বাবা, আমি কই তুমি আমার ফুয়ার সমান, আমার ফুয়ালে শুনি বাঁকা বালা সম্পর্ক আছে, আর এটা করিও না রে বা, করবা নি তার
কিতা কই না আপনি কাকু, আমি এটা কোনো দিনে আপনি আমি আমার বাবারা কত সুখে রাখি জানেননি। তাই এমনি আস্তা গ্রামে গ্রামে বুড়া মানুষ যখন বুড়া হইলে তো বুঝন বুদ্ধি টুদ্ধি অতটুকু থাকে না, বুঝছেন নি? তাই ওই গাওয়া গাওয়া ঘুরে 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 আমার নামে বদনাম বদনাম সরাইয়া ওই আপনারাও কইছেন, ওই দিন লাগাবারে আরেক বেটারও কইছেন, ইটা তাই নকল সময় কইন, ইটা আপনি মনে কিছু ধরুন না।
না রে বা, আমি দেখছি তোমার খরচ বেগলে যাইতা কইতা তোমার বউ খরচ বেগ আতো দিয়ে দিলাইছে খরচ।
না না ওই দিন আমি বাড়িতে আসলাম না, বুঝছেন নি? আমি কইছি তুমি একটু খরচ লই যাও।
আচ্ছা আচ্ছা বাবা, বাবাকে দুঃখ দিও না, বাপ বাপ আসেন তো বুঝতে না, মা আসেননি?
না না এটা আপনি নাই মান
মা নাইনি। হ্যাঁ মা তো নাই, বাপ চোখে যদি দুনিয়ায় থাকি তো বুঝ ভাই, মানুষের নাই দাঁত থাকতে দাঁতের মর্ম মর্ম বুঝ যায় না, আর দাঁত পড়ার বাদে খুব অবস্থায় হাই রে হাই, উ খাইলাম মনে, উ খাইলাম মনে। গতিকে ভুল করিও না, করিয়া থাকো, বাপর দুখ দিও না। যাও যাও, খাম যাইতে যাও। তুই বুঝছি আমার ফলে খুব ভালো সম্পর্ক তোমার, ঠিক আছে।
হয় হয় হয়,
আমরা তো আমরা তো তোমার বাপে আমার বাপে আমার খুব সম্পর্ক আগে আছিল, আজকাল তুমি সম্পর্ক খুব ভালো লাগে, খুব দুনিয়াটা লইতে লাগে, লইতে লাগে, বুঝছো নি? আর দেখিও আর উল্টো পাল্টা কিছু করি না, হ্যাঁ আগে যাও যাও আ যাও।
না না না, আচ্ছা আইতিলে না নি।